কি ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু ভিডিওটিতে ভিউজ আসতেছে না, আর ভিউজ আসবেও না। কতদিন হয়ে গেল ইউটিউবে? 3 মাস, 6 মাস, 1 বছর ইউটিউবে কাজ করতেছেন, নিয়মিত ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপনার ভিডিওটিতে কোনোভাবেই ভিউজ আসতেছে না। আপনি যদি আপনার চ্যানেলের শুরু থেকেই আজকে যে কয়েকটি ভুলের কথা বলবো, এই ভুলগুলো যদি করতেই থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে কোনোভাবেই ভিউজ আসবে না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর তার আগে একটু অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কথা না বলে মূল কথায় যাওয়া যাক। নাম্বার 1, আপনারা যে ভুলটি সচরাচর করেন, ভুলটি হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড করার পরে নিজের ভিডিও নিজে দেখেন। এটা হচ্ছে সবথেকে একটি কমন সমস্যা। এই সমস্যা কিন্তু প্রায় অনেকেই করে। যখন ইউটিউবে ভিডিও আপলোড করার পরে দেখেন ভিডিওটিতে কোনোভাবেই ভিউজ আসতেছে না, তখন কিন্তু সে নিজের ভিডিও বারবার নিজেই দেখতে থাকে এবং নিজের ভিডিও যদি এভাবে বারবার নিজেই দেখো, ইউটিউব কিন্তু একসময় এই ভিডিওটিতে রিচ ডাউন করে দিবে। এক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি আর কোনোভাবে ইউটিউব অডিয়েন্সের কাছে রেকমেন্ড করবে না। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা নিজের ভিডিওটি কখনো নিজে বারবার দেখবেন না। নাম্বার 2, কমন ভুলের মধ্যে 2 নম্বর হচ্ছে ইউটিউবে ভিডিও ডিলিট করা। আপনারা যখন ইউটিউবে ভিডিও আপলোড করেন এবং আপলোড করার পরে দেখেন ভিডিওটিতে ভিউজ আসতেছে না, আপনারা সেই ভিডিওটি ডিলিট করে দেন। ডিলিট করে দিয়ে পুনরায় আবার সেই ভিডিওটি ইউটিউবে আপলোড করেন। তো আপনারা যদি নিয়মিত ইউটিউব থেকে ভিডিও ডিলিট করতে থাকেন, ইউটিউবের কাছে একটি নেগেটিভ সিগন্যাল চলে যাবে যে এই চ্যানেল থেকে নিয়মিত ভিডিও ডিলিট করা হচ্ছে, হয়তো ওই চ্যানেলের ভিডিওটিতে কোনো সমস্যা আছে। এক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলকে ডাউন করে দেবে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের ভিডিওটিতে ভিউজ আসুক বা না আসুক, আপনারা সেই ভিডিওটিকে আনলিস্টেড অথবা প্রাইভেট করে রাখবেন, কখনো ডিলিট করবেন না। কমন ভুলের মধ্যে 3 নম্বর হচ্ছে আপনার ভিডিওটি ইউটিউবে আপলোড করার পর সেই ভিডিওর লিঙ্ক আপনার ফ্রেন্ড সার্কেল, রিলেটিভ অথবা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ার করতে থাকেন। আপনারা যদি এভাবে ভিডিওর লিঙ্ক এক এক জায়গায় শেয়ার করতে থাকেন, অবশ্যই কিন্তু ইউটিউব আপনার ভিডিওর রিচ ডাউন করে দিবে, কারণ এভাবে ভিডিওর লিঙ্ক শেয়ার করা ইউটিউবে স্প্যামের পর্যায়ে চলে আসে। তো আপনারা অবশ্যই ভিডিওর লিঙ্ক শেয়ার করা থেকে বিরত থাকবেন। তো নাম্বার 4 কমন ভুলের মধ্যে হচ্ছে আপনারা ইউটিউবে রেগুলারিটি মেনটেন করে কাজ করেন না। যেমন আজকে একটা ভিডিও আপলোড করতেছেন, এখান থেকে 3 দিন পরে একটা আপলোড করতেছেন, এখান থেকে 5 দিন পরে গিয়ে একটা আপলোড করতেছেন। এইভাবে যদি আপনারা ইউটিউবে কাজ করতে থাকেন, ইউটিউব কিন্তু কখনোই আপনাকে সাপোর্ট করবে না। কারণ ইউটিউব চাই এখানে যে কন্টেন্ট ক্রিয়েটাররা কাজ করবে তারা যেন নিয়মিত কাজ করে।
এর জন্য আপনাকে রেগুলারিটি মেনটেন করে একটা নির্দিষ্ট টাইম মেনে ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। কমন ভুলের মধ্যে ৫ নম্বর ভুল হচ্ছে মিক্স কন্টেন্ট আপলোড করা। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে মিক্স কন্টেন্ট আপলোড করেন, এক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। এমনকি ইউটিউব কিন্তু এক পর্যায়ে এসে আপনার এই ভিডিওটিতে আর ইমপ্রেশন দিবে না। এজন্য আপনারা যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে ইউটিউবে কাজ করবেন। আর একটা কথা, আপনারা একটাই ক্যাটাগরিতে ইউটিউবে কাজ করবেন। আপনার যে ক্যাটাগরিতে কাজ করতে ভালো লাগে আপনি সেই ক্যাটাগরিতে চয়েস করে সেই ক্যাটাগরিতে কাজ করবেন। আজকে একটা ক্যাটাগরি, কালকে একটা ক্যাটাগরি, পরশু একটা ক্যাটাগরি, এভাবে ক্যাটাগরি পরিবর্তন করে করে ইউটিউবে কাজ করবেন না। দেখবেন আপনি অবশ্যই ইউটিউব থেকে সফলতা পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। লাইক করলে কি হয় জানেন? ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, ততক্ষণে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।